140 টাকা করে ফুলকপির কেজি। 1 কেজি ফুলকপির মধ্যে ফুল আধা কেজিও থাকে না, প্রায় 3 ভাগের 2 ভাগই ডাটা। চাইলে এই 3 ভাগের 2 ভাগই ফেলে দিতে হবে। তাহলে চিন্তা করে দেখেন 1 কেজি থেকে কতটুকু ফেলে দিতে হচ্ছে। আমি ছোট্ট একটা ফুলকপি এনেছি যেটার দাম এসেছে 73 টাকা। আমার মনে হয় অর্ধেকটা ফুল ছিল না, বাকিটা ছিল এরকম ডাটা। তো খুব খারাপ লাগছিল ডাটাগুলো ফেলে দিতে। ভাবলাম নতুন কিছু রান্না করা যায় কি না, খাওয়ার জিনিস যেহেতু এটা আশা করি খাওয়া যাবে, ফুলকপির শাকও তো খাওয়া যায়। সেই চিন্তা থেকে আমি সবুজ যেই ডাটাগুলো ছিল সবগুলো কুচি করে নিয়েছি। তারপরে হাফ কাপ পানি দিয়ে এগুলো সিদ্ধ করে নিয়েছি। পানিটা একদম শুকিয়ে ফেলেছি। সাধারণত এই জিনিসটা আমরা ফেলে দিই, এই ফেলে দেওয়া জিনিস দিয়েও যে এত সুস্বাদু একটা খাবার হয়ে যাবে আমি কিন্তু ভাবতেও পারিনি। একদম অল্প খরচে ফেলে দেওয়া জিনিস দিয়ে আপনিও চাইলে সুস্বাদু একটা রেসিপি বানিয়ে ফেলতে পারেন এই ভিডিওটা দেখার পরে। আর আপনি যদি আগে থেকে বানিয়ে খান তাহলে তো নিশ্চয়ই জানেন এটা কতটা সুস্বাদু। প্রথম প্রথম বের হলে যে কোনো সবজি খেতে ভালো লাগে, সেটা ডাটাগুলোও খেতে ভালো লাগে। তারপর আমি কি করেছি, এখানে কিছু রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আরও কিছুক্ষণ এটাকে একটু টেলে নিয়েছি। পেঁয়াজ আর রসুন যখন আধা সিদ্ধ হয়ে গিয়েছে সে পর্যায়ে আমি কড়াইয়ের মাঝখানে একটু খালি করে নিয়েছি। তারপরে এখানে 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এটা চাইলে আপনারা নাও করতে পারেন, আরও কিছু পানি দিয়ে পেঁয়াজ রসুন সিদ্ধ করে নিতে পারেন, কিন্তু আমি ভর্তাটা একটু স্বাদ বেশি হওয়ার জন্য এভাবে তেল দিয়ে ভালো করে সব কিছু ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নিলে জিনিসটা তেল তেলেও হবে, খেতেও ভালো লাগবে। আর তেলের মধ্যে ভাজলে স্বাভাবিকভাবে যে কোনো খাবার খেতে ভালো লাগে, এটা খুব স্বাভাবিক। তো আমি এগুলো খুব ভালো করে দেখেন একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এগুলো ঠান্ডা করে এখন আমি আমার শিলপাটায় ঢেলে নিচ্ছি। শিলপাটায় বাটাবাটি করলে ভর্তা অবশ্যই মজা হয়, এটা আমরা সবাই জানি। কিন্তু আপনার কাছে যদি শিলপাটা না থাকে বা বাটাবাটি করতে ইচ্ছে না করো অথবা সময় না থাকে, আপনি কিন্তু অবশ্যই ব্লেন্ডারে কাজটা করতে পারবেন। এই 10 সেকেন্ডের মতো সময়ে আপনার ব্লেন্ডার হয়ে যাবে। বাটতে তো অবশ্যই একটু কষ্ট, আর কষ্টের কাজটাই কিন্তু শেষ পর্যায়ে এটা সুস্বাদু হয়, যার কারণে একটু কষ্ট করতে সমস্যা কোথায়। আর যেহেতু একটা ফেলে দেওয়া জিনিস বলতে গেলে সেটা দিয়ে একটা ভর্তা বানাবো, সেটা যদি স্বাদ না হয় এত কষ্ট করে কী লাভ। স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি বেটে নিচ্ছি। লবণটা সিদ্ধ করার সময় আমি দেইনি, কারণ লবণ দিলে এটা বাটতে অনেক বেশি সহজ হবে। যেহেতু আমি বাটাবাটিতে অত বেশিও এক্সপার্ট নই, খুব ভালো করে আমি দুইবার করে এটা মিহি করে বেটে নিয়েছি। একটু যদি আস্ত আস্ত থাকে সমস্যা নেই, কারণ এটা আমরা খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমি বেশ খানিকটা ধনিয়া পাতা বেটে নিয়েছি। আবারও সব কিছু একবারে বেটে নিচ্ছি যেন সব কিছু একসাথে মিশে যায়। আমি ঝালের জন্য কাঁচামরিচ ব্যবহার করেছি, আপনারা চাইলে শুকনা মরিচও ব্যবহার করতে পারেন। তবে এখন যেহেতু কাঁচামরিচ অ্যাভেলেবেল, কাঁচামরিচ দিয়ে করাই ভালো। কাঁচামরিচ যেহেতু ভিটামিন সি আছে, সাথে সাথে গ্যাস্ট্রিকের সমস্যাটাও কাঁচামরিচ খেলে হয় না, তাই অবশ্যই কাঁচামরিচ দিয়ে করলেই ভালো।
তো আমি সব কিছু মিশিয়ে আবারও বেটে নিয়েছি, আর এখন এটাকে আমি তুলে নেব বাটিতে। যাদের কাছে আজকের এই রেসিপিটা নতুন মনে হবে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। রেসিপিটি কেমন লেগেছে সেটাও জানাতে ভুলবেন না। যারা আজকে প্রথমবারের মতো আমার ভিডিও দেখছেন, পেজে এখনও ফলো দেননি, অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট করবে পেজটা ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আমি নিত্য নতুন এরকম সহজ সহজ ঘরোয়া কিছু রেসিপি শেয়ার করি, যেগুলো অনেকের হয়তোবা কাজে লাগে। আর যারা ভালোবেসে আমাকে সাপোর্ট করে আমার ভিডিওগুলো দেখেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে শেয়ারও করে দিতে পারবেন। সামান্য একটু কাঁচা সরিষার তেল দিয়ে মেখে নিয়েছি। এক কথায় অসাধারণ ছিল এই ভর্তার স্বাদ।